আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারে স্বাগতম। এই মুহূর্তে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবসের একটি সহজ সরল বক্তৃতা নিয়ে। এই বক্তৃতাটি তোমরা স্কুল, কলেজ সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। তো সরাসরি আসা যাক বক্তৃতাটির দিকে।
উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ ও আমার ভাই বোনেদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। বিশ্ব যোগ দিবসে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজ একুশে জুন তারিখটি হল আন্তর্জাতিক যোগ দিবস। এই দিনটিকে যোগ দিবস বা বিশ্ব যোগ দিবস বলা হয়। যোগ হল প্রাচীন ভারতের উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা। এর উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান করা। মহর্ষি পতঞ্জলিকে আধুনিক যোগের জনক বলা হয়। এই প্রথা ভারতবর্ষে যুগ যুগ ধরে চলে আসছে। দু হাজার চোদ্দো সালের সাতাশে সেপ্টেম্বর রাষ্ট্রসংঘে ভাষণ দেওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রীজি একুশে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস বলে ঘোষণা করার প্রস্তাব দিয়েছিলেন এবং সেই বছরই এগারোই ডিসেম্বর রাষ্ট্রসংঘ ও রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ একুশে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করে। একুশে জুন তারিখটিকে গ্রীষ্মকালীন আয়নকাল হিসাবেও বেছে নেওয়া হয়েছিল। এই দিনটিতে বছরের অন্যান্য দিনের চেয়ে সবচেয়ে বেশি সূর্য থাকে। এটি উত্তর গোলার্ধে সবচেয়ে দীর্ঘতম দিন এবং বিশ্বের অনেক অংশে এর বিশেষ তাৎপর্য রয়েছে। আন্তর্জাতিক যোগ দিবসের লক্ষ্য হল যোগ অনুশীলনের বহু উপকারিতা সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি করা। যোগাভ্যাসের উপকারিতা অনেক। এটি জীবনধারা নিদর্শন প্রচার করে, মনের শান্তি, আত্মা সচেতনতার জন্য ধ্যানের অভ্যাস গড়ে তোলে, যা ভালো স্বাস্থ্যকে উৎসাহিত করে। নিজেকে সুস্থ ও প্রাণবন্ত রাখতে হলে যোগের বিকল্প আর কিছু নেই। যোগ দিবস সারা বিশ্বে বৃদ্ধি, উন্নয়ন এবং শান্তি ছড়িয়ে দিতে সাহায্য করে। আসুন আমরা একত্রিত হই এবং যোগাসনের মাধ্যমে একটি সুস্থ শরীর, মন ও সমাজ গড়ে তুলি। GD Exclusive পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তর্জাতিক যোগ দিবসে অনেক অনেক শুভেচ্ছা রইল। এইবার যোগাসনের কিছু উপকারিতা দেখে নেওয়া যাক।
যোগাসন শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। মানসিক চাপ দূর করতে যোগাসনের বিকল্প নেই। দ্বিতীয়ত, শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে যোগাসন, যার ফলে অভ্যন্তরীণ শক্তি প্রবাহের মাত্রা বেড়ে যায়, ফলে আমরা কর্ম উদ্যোগী হয়ে উঠি। চতুর্থ, শরীর, মন ও আত্মার এককরণের মাধ্যমে যোগাসন কোনো একটি বিষয়ের প্রতি একাগ্রতা আনতে সাহায্য করে। পঞ্চমত, মনের চঞ্চলতা কমায়, ধৈর্য শক্তি বাড়ায়। যোগাসন বিচলিত বিক্ষিপ্ত মনকে শান্ত করতে সাহায্য করে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্রিয় বন্ধুরা, এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।